এত সুন্দর নকশি কাঁথা কিনলেই নাকি ফ্রি দিচ্ছেন,
ভাই একবার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি নকশি কাঁথা, আর সাথে রয়েছে আবার গিফট। এই দেখেন গিফটও আছে, আপনি কিন্তু নকশি কাঁথা কিনলেই ফ্রি গিফট পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সাথে আবার গিফটও আছে। হুম, এইটা কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে ভাইয়া লালন কাঁথা, লালন কাঁথা জি।
লালন কাঁথা, এত সুন্দর কালার তো এতগুলা।
কালার পেয়ে যাবেন অনেকগুলা, প্রায় আপনার বারোটার মতো কালার আছে। আপনি দেখে শুনে বুঝে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। খুবই আরামদায়ক হবে এই কাঁথাগুলি।
দাম কত থাকবে?
মাত্র মাত্র বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা কিং সাইজ সেলাইয়ের মজুরির দামে আজকে কাঁথা দিয়ে দিচ্ছি, ধামাকা অফার।
বারোশো টাকা, কিং সাইজ। ধামাকা অফারে আর কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে ভাইয়া কোট বকুল কাঁথা, জনপ্রিয় একটা কাঁথা, খুবই আরামদায়ক হবে। যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন। গোলাপি কালার, হ্যাঁ অনেকগুলো কালার স্টকে পেয়ে যাবেন আপনি।
এইটার এতগুলো কালার। আচ্ছা,
যারা যারা হোলসেলে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর যারা খুচরো নেবেন তারাও কিন্তু নিতে পারবেন।
দাম কত থাকবে এটা? হুম,
খুচরা দাম মাত্র মাত্র প্রাইস থাকবে এক হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এক পিস নিলে এই দাম।
এক পিস নিলে এই দাম, আর পাইকারি নিলে হাজার হাজার পিস আছে, আপনি দেখে শুনে বুঝে সব আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আরেকটা কাঁথা আমরা দেখাই দিই। ওয়াও ভাই, এইটা আবার কি?
এইটা হচ্ছে ভাই ভিআইপি বাগান বিলাস কাঁথা, মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
এক হাজার নয়শো পঞ্চাশ।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে পাচ্ছেন। কালার পাবেন ভাইয়া অনেকগুলা, এত এত কালার দেখেন স্টকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন,
এই যে গোলাপি আছে, জাম আছে, লাল আছে, সাদা আছে, তারপরে আপনার টিয়া কালার আছে, মানে কালারের অভাব নাই।
ওকে ওকে, সাদা আছে। আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু দেখাই দিই।
অ্যাড্রেসটা হচ্ছে যারা হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঢাকা নিউ মার্কেটে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নং পাঁচ। আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও রয়েছে গিফট।